আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আজকে দোকানটা ওপেন করলাম, শোরুমটা আবার ওপেন করলাম আজকে। আলহামদুলিল্লাহ আমার কলিজার ভাইরা অনেক কষ্ট করে কালকে ঢাকা ছিল, রাত্রে কালকে আসছে, কালকে রাত্রে ঢাকা ছিল, হোটেলে ছিল, আজকে সকাল আটটা বাজে শোরুমে এসে পড়ছে। আর কি করবো, অনেক আসলে তারপরও অনেক কষ্টে বলতে হয় আলহামদুলিল্লাহ দোকান খুলছে অবশ্য, কিছু তো করে না, কারণ ভালো কলিজার ভাইরা আসছে অনেক দূরের থেকে, অত দোকান না খুলেও পায়নি। তো যাই হোক, একটু ভাইদের সাক্ষাৎকার নিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজানের নামটা?
ভাই আমার নাম শাহ আলম, আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া থেকে, আমি মালদ্বীপ প্রবাসী।
জি, আচ্ছা আচ্ছা
তো ভাইয়া আপনার ভিডিও দীর্ঘ অনেকদিন দেখি, তো আপনার ভিডিওটা দেখে অনেক ভালো লাগলো, তার জন্য ফারুক মোটরসাইকেলে আসলাম আমরা।
আচ্ছা
তো এক নাইট থাকলাম, তার জন্য একটু সমস্যা হলো, রাস্তাঘাটে একটু জ্যাম, তার জন্য আজকে সকালে একদিন রওনা হলাম, এই থেকে আইসা পড়লাম। তো ভাইয়া আপনার ব্যবহার আচরণ অনেক ভালো, তো সবাই অনুরোধ হলো সবাই আসেন ফারুক মোটরসাইকেলে।
আচ্ছা, আপনার বিশেষ করে এখান থেকে কয়টা বাইক নিতেছেন?
আমরা নিতেছি ভাইয়া দুইটা বাইক, এটা হলো আমার ফ্রেন্ড, হ্যাঁ দুইটা bike R one five three B three B three হ্যাঁ।
দুইটা। কি বাইক নিতেছেন? আচ্ছা, বি থ্রি নিতেছেন। আচ্ছা, কে কে নিতেছেন? আপনি তো একলা দুইটা চালাতে পারবেন না, নাকি একলাই চালাবেন?
না এই যে আমার ফ্রেন্ড, আমরা দুইজন মালদ্বীপ প্রবাসী ভাই।
দুজনে সিম ভাই, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। আপনি মালদ্বীপ থাকেন?
জি,
মানে দুজন দুই ফ্রেন্ড, মানে দুজনে নিয়ত করেছেন তাই?
আমরা ভিডিও আমরা অনেক আগে থেকে দেখতাম, দেখিয়ে পরে না এলাম।
যাই হোক, আলহামদুলিল্লাহ দুই প্রবাস ভাই, দুই মালদ্বীপ ভাই এক প্রবাসী, আলহামদুলিল্লাহ দুজনেই ভিডিও দেখতো, প্লাস দুইজন ভিডিও দেখে দুজন ওখান থেকে জিজ্ঞেস করছে যে দুজনেই দুই বন্ধুই এখান থেকে ফারুক মোটরস থেকে বাইক নিবে ইনশাআল্লাহ, দুইটা আর ওয়ান ফাইভ। আলহামদুলিল্লাহ যেই কথা সেই কাজ, চলে আসলো বাইক কলিজার ভাইরা ইনশাআল্লাহ। যে টাকা নিতে আসি ভাইদের হাত থেকে। আচ্ছা, এই যে দুই বাইকের টাকা নিতে আসি, আরো টাকা ব্যাংকে ফান্ড ট্রান্সফার করছে অবশ্য, তাই এটা নিলাম আপাতত। তাই ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই ভাইদের জন্য দোয়া চাই ইনশাআল্লাহ, অবশ্যই ভাইদের জন্য দোয়া করবেন। ক্যামেরার পিছনে আরেক ভাই আছে, এই ভাইয়ের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। পাশে আরেকজন আছে, তার জন্য দোয়া করবেন অবশ্য। আসবেন ফারুক মোটরসে, আমরা অবশ্যই বাইক দুটো সেল আপডেট বাইরে ভাই অবশ্যই আমরা নেবো। তবে একটা কথা বলবো, ভাইদের জন্য অবশ্যই দোয়া করবেন, যাতে প্রবাসী ভাই অনেক দূরে থেকে আসছে, অনেক রিস্ক নিয়ে তারপরেও চলে আসছে, অবশ্যই দোয়া চাই তাদের সুই সালামাতে ইনশাআল্লাহ আবার বাড়িতে যাইতে পারে। আল্লাহ হাফেজ।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছেন বারো সিরিয়ালের এই বাইকটা বিক্রি হয়ে গেল, প্রবাসী ভাইরা নিয়ে নিল। এই যে টেস্ট ড্রাইভ দিতেছে ভাই, চলে গেল টেস্ট ড্রাইভে। দুই দুইটা বাইক একসাথে, এই যে বাইক আরো একটা, দুই দুইটা বাইক একসাথে সেল হয়ে গেল, দেখতে পাচ্ছেন।
বানেশ্বর, ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া, সরাইল, এই বানেশ্বর, এই কি আঙ্গুর বানতে আছে বুঝি না কিছু, গাড়ির লগে কি আঙ্গুর বান্ধা লয়ে যাবে নাকি? আচ্ছা, বান্ধা বান্ধুক জামুলা তাকুর গাড়ি গাড়ি হয়েছে। তো যাই হোক, অবশ্যই বাইকের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর কোনো বাইরে নিয়ে গেল আপনার আপনার দোয়া করি আসতে ভারত হচ্ছে সাবস্ক্রাইব ফলো আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।